বিকালে চায়ের সাথে কিংবা দুপুরে ভাতের সাথে গরম গরম মুচমুচে এই masroom butter fry জমে যাবে। বাড়িতেই চাষ করা যায়। আপনারা যদি বলেন আমি চাষ করার পদ্ধতিও শিখিয়ে দিতে পারি। তবে এই মাশরুমেই একমাত্র ভিটামিন ডি পাওয়া যায়, আর পাওয়া যায় সূর্যে। আর এই ভিটামিন ডি শরীর পক্ষে খুবই লাভদায়ক এবং হাড়ের জন্যে ভালো, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন প্রচুর থাকে তাই। এবং এইটা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, কোলেস্টেরল কমায় এবং গুড ব্যাকটেরিয়া জন্মায় এবং ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। যাক, এ তো গেল মাশরুমের উপকারিতা। আসুন, এই মাশরুমের কত সুন্দর হয়েছে দেখুন তো। ছোটো ছোটো ফুলগুলো রেখে বড় বড় ফুলগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে একটা সুন্দর আপনাদের স্ন্যাক্স বানানো দেখাবো। কারণ masroom তো নানান রকমভাবে খাওয়া যায়, তো আপনারা বাজারে পেলেই কিনে আনবেন এবং বাচ্চাদের সপ্তাহে 2-3 দিন দিতেই পারেন। প্রচুর প্রচুর উপকারিতা আছে এই মাশরুমের। চাইলে আপনারা গুগল ঘেঁটে দেখেও নিতে পারেন। দেখুন, বড় বড়গুলোকে টুকরো টুকরো করে নিলাম আর ছোটোগুলো রেখে দিলাম। এইবার একটু গরম জলে একে ধুয়ে নেব। বেশ জলটা কষকষে গরম হবে বা ফুটন্ত প্রায় হয়ে আসবে, সেই সময় দিয়ে আমি ধুয়ে নেব। নিয়ে একটু ঠান্ডা করে জলটা চিপে নেব। নিয়ে এদিকে যেহেতু বাটার ফ্রাই, তাই বাটারটাকে বেশ খানিকটা বাটার আমাকে গলিয়ে নিতে হবে। এইবার যদি আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিই, 3 চামচ ময়দা দেব। আর এই ময়দা কর্নফ্লাওয়ারের কম্বিনেশানে কিন্তু তেল টানে না বেশি। এইবার দিলাম বেশ খানিকটা গোলমরিচ, যে যেভাবে ঝাল খাবেন সেই রকম, একটু নুন, চিনি আর ওই গলানো বাটারটা দিলাম, একটু আদা আর একটু রসুন দিলাম। চাইলে আপনারা রসুনটা নাও দিতে পারেন। 1 চামচ ভিনিগার, ভিনিগার বেশি দিলে টক হয়ে যাবে। আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটা সুন্দর করে ব্যাটার বানাতে হবে। খুব সুন্দর করে মিক্স করে নেবেন, নিয়ে এমন একটা ব্যাটার বানাবেন যেটা পাতলাও না ঘনও না। দেখুন ঠিক এই রকম একটা ব্যাটার হবে। আর দেখুন তো, যেহেতু ময়দা আর কর্নফ্লাওয়ার আছে তাই তেল বেশি টানবে না, এটা সাদা তেলেই ভালো হবে। চাইলে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। তো প্রথমে একবার এক পিঠ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে রেখে দেবেন, তারপরে আরও খানিকটা ভেজে নিয়ে এইবার কম আঁচে ধীরে ধীরে ভাজবেন। দেখবেন খুব সুন্দর খাস্তা আর ক্রাঞ্চি হবে এবং অপূর্ব একটা স্বাদ হবে। এটা আপনি চায়ের সাথেও খেতে পারেন, আবার গরম গরম ভাত ডালের সাথেও খেতে পারেন। খুব ভালো লাগবে এবং এর গুণের কোনো শেষ নেই। তাই আপনারা যখনই বাজারে দেখবেন masroom কিনে আনবেন। আর আবারও বলছি, যদি আপনারা চান তো আমি কিভাবে বানাতে হয়, masroom চাষ করতে হয় সেটা আমি শিখিয়ে দিতে পারি, আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। গরম গরম চায়ের সাথে গরম গরম masroom butter fry দেখুন তো খুব খুব ভালো লাগবে যদি আপনারা কিনে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখেন। এবং প্রোটিন ও উপকারিতার তো আর শেষ নেই, তাই অবশ্যই একদিন বানিয়ে খাবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।